বললা তারা পাগল উম্মতের ওলামা একরাম পাগল না নাস্তিকরা পাগল উম্মতের ওলামা একরাম পাগল না দুর্নীতিবাজরা পাগল উম্মতের ওলামা একরাম পাগল না সুমখরা পাগল ওলামা একরাম পাগল চাদাবাজরা পাগল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল কলমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে গোটা দুনিয়ার জন্য রহমত বানাইলাম অন্য আয়াত আল্লাহ পাক বলেন ওয়া মা ইল্লা রাহমাতাল লিল আলামিন সারা জাহানের জন্য আমার পয়গম্বরকে আল্লাহ পাক রহমত বানাইছেন জমিনের মধ্যে এমন রহমত আর কেউ নাই আসমানের জন্য আমার পয়গম্বর রহমত জমিনের জন্য রহমত গোটা বিশ্ববাসীর জন্য রহমত এ মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাকা আলা খুলুকিন আযীম গোটা দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক এমন আখলাক অন্য কাউকে দেই নাই এই জন্য আসমানের কসম খায় জমিনের কসম খায় সারা জাহানের ভিতরে যত মখলুকাত আছে সব মখলুকাতের কসম খায় আল্লাহ পাক রব্বুল একটা কথা বললেন মা আন্দা বেনে রব্বিকা বিমা জুনুন জমিনের মধ্যে পয়গম্বর যখন তার আখলাকের কথা বললেন আবু জাহেল বলে মোহাম্মদ হলো পাগল অদ্ভা বলে মোহাম্মদ হলো পাগল সাহেবা বলে মোহাম্মদ হলো পাগল সমস্ত মানুষরা মক্কার কাফেরদের একটাই কথা চল্লিশ বছর পর্যন্ত পয়গম্বরকে কেউ পাগল বলে নাই চল্লিশ বছর পর আমার বয়কম্বর যখন দিনের দাওয়াত দেওয়ার জন্য শুরু করে দিলেন কাজ এখন আবু জাহেল বলে কি পাগল অদ্বা বলে কি পাগল সাইবা বলে কি পাগল আবু বলে কি পাগল আপনাদের কাছে প্রশ্ন করি বলেন তো আমার নবী পাগল নাকি তারা পাগল আচ্ছা তারা যে পাগল এতে কোনো সন্দেহ আছে কথা কেন আছে নবী পাগল না তারা পাগল অম্মতের ওলামা একরাম পাগল না নাস্তিকরা পাগল অম্মতের ওলামা একরাম পাগল না দুর্নীতিবাসরা পাগল অম্মতের ওলামা একরাম মুসলমান ভাই আমার খুব মনে রাখবেন যারা আমাদেরকে পাগল বলে গোটা দুনিয়ার চোখে তারা পাগল কিন্তু আমরা পাগলের পাল্লায় পরে এখন আমাদেরও পাগল হওয়ার ভাও ধরে গেছে কথা বলেন না কেন ঠিক না পাগলের পাল্লায় পরে দুনিয়াতে সব আমি সব সময় বলি একটা কথা আল্লাহ পাক এই গোটা দুনিয়াতে সব মানুষের একসাথে পাগল বানাই দিছে একসাথে যার কারণে এখন নাচানাচি করে টিকটকের সামনে যার কারণে এখন দুর্নীতি করে আর এটারও কাজ মনে করে ফেসবুক ইউটিউবে শর্ট ছাড়ে গানের সঙ্গে ঠট মিলায় কাজ করে এগুলো কাজ মনে করে অর্থাৎ সবগুলো একসঙ্গে পাগল হয়ে গেছে আর এই পাগলের ফাঁকে দুই চারজন যেগুলো ভালো আছে ওই পাগলের পাল্লায় পরে ওই পাগল ভালো মানুষগুলো পাগলের অবস্থা হয়ে গেছে সব ভালো দেখদি দিকে দেখেন আবু জাহেল সাহেবা রসুলকে পাগল বলে আসলে নবী না তারা নবী না তারা আরে ঠুজরা বলেন না নবী না তারা আবু জাহেল না মোহাম্মদ পাগল আবু বকর পাগল আবু জাহেল পাগল অমর পাগল পাগল কিন্তু আবু চোখে অমর পাগল আবু চোখে আবু বকর পাগল আবু জাহেলের চোখে যার কারণে হজরত অমর ফারুক পর্যন্ত মুসলমান হওয়ার পরে রসুলকে প্রশ্ন করছেন ইয়া রসুল আল্লাহ আমি অমর মুসলমান হয়েছি নবী বলেন তো যে ইসলাম আপনি নিয়ে এসেছেন ইসলাম কি সত্য রসুল বলেন হান্ড্রেড পারসেন্ট সত্য কোরান কি সত্য বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য আপনি কি সত্য বলে হান্ড্রেড পার্সেন্ট সত্য আমরা যে নামাজ পড়ি নামাজ কি সত্য বলে অবশ্যই সত্য কোরান যেটা এটা কি সত্য অবশ্যই সত্য আচ্ছা রসুল বলতেছেন সত্য অমর জিজ্ঞাসা করতেছেন রসুল জবাব দিচ্ছেন সত্য অমর বলতেছেন সবে যদি সত্য হয় তার গোপনে কেন এবাদত হবে আমি অমর তরবারি নিয়ে দাঁড়ায় গেলাম আজকে থেকে নাস্তিক বেঈমান যেগুলো আছে অমরের সাথে যদি কেন লড়াই করা দুঃসাহস থাকে আয় আমি রসুল আর সাহাবা একরাম না মিলে প্রকাশ্যে ইবাদত হবে গোপনে কোনো ইবাদত হবে না অমর লড়াইয়ের ডাক দিয়া দিলেন তার মানে বুঝে গেল লড়াইটা ইসলামের একটা প্রয়োজনীয় জিনিস এটা যখন বন্ধ হয় তখন নাস্তিকরা মাথা চাড়া দিয়ে উঠে যায় ঠিক কিনা জোরে কল এজন্য লড়াইয়ের জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ ওই ময়দানেতে যেতে তোমাকে প্রয়োজনে সবরত্নটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়েরা ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সবরত্নটুকু জমি জমিনেই ঢেলে দেবে লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় ঠিক আছে আওয়াজ দিয়া বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না যদি ভয় আসবে রক্ত আরে জীবনের বিনিময় আসবে রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় ঠিক কিনা ধরো নবীরা আসে এদের হালত আর নেতার আশেকদের হালত হইল রাজনৈতিক কর্মীরা তার দলের লিডারের আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই করে যে যেই দল করে সেই সেই দলের লিডারের আদর্শ এই জমিনে যেন প্রতিষ্ঠিত হয় সেদিকে লক্ষ্য করে আর উম্মতের ওলামায়ে কেরামরা নবীর আদর্শ যেন এই দেশের ক্ষমতা আসে সেদিকে লড়াই করে ঠিক কি ঠিক আমরা নবীর আদর্শ বাস্তবায়নের জন্য লড়তে রাজি আছি ইনশাআল্লাহ আবু অমর পাগল না আবু হেল পাগল আবার বলেন কে পাগল ভাই পাগ বলেন দুনিয়াতে আমি তো তোমাকে পাগল বানাই নাই তবে হা না বানাইলে পাগল পাগল বানানি বানাই যে নাই এটার প্রমাণ কি প্রমাণ হইল এ দুনিয়াতে যত নামত আছে আমি আল্লাহ সব তোমাকে দান করছি কেমন নামত রসুল যেদিকে গেছে ওদিকে নেয়ামত ওদিকে বরকত নবী মদিনায় পা দিছেন মদিনা বরকতময় হয়ে গেছে মক্কার জমিন থেকে মদিনায় যায় মদিনা যাওয়ার কারণে মদিনার দামি হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রতি বছর মক্কা মদিনায় যাওয়ার জন্য পাগল এমন এমনও পাগল আছে মদিনার জমিনের মধ্যে পড়ে থাকে খেয়ে না খেয়ে আমার পয়গম্বরের মহাব্বতে তুমি রসুলের মহাব্বত হলে দাবি করো কিন্তু দাড়িটা রাখতে পারো না তার মানে মহাব্বত নয় এটা হলো ভণ্ডামি তুমি নবীর উম্মত দাবি করো শূন্য মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না ঠিক কিনা তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোপেছ পরান তুমি বিজাতীয় সংস্কৃতিতে শোপেছ পরান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ঠিক না নবীকে মহাব্বত করলে দাড়ি দরকার আছে না নাই সুন্নত দরকার আছে না নাই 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 আছে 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 নামাজ দরকার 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 না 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 জিকির এখনো দাড়ি রাখতে পারলেন না যদি জিজ্ঞাসা করা হয় কারণটা কি হয় না যদি দাড়ি রাখি মেয়ে পছন্দ করবে না মনে রাখবেন যেই নারী দাড়ি পছন্দ করে না ওইটা আসল নারী না এটা হলো খান্নাস যেই নারী সুন্নত পছন্দ করে না এটা নারী নয় এটা হলো দাইয়ুস আর দ্য ঘরের মধ্যে ঢুকাইবেন আল্লাহর কসম সংসারে শান্তি জিন্দগিতে আশা করা যাবে না কষ্ট করে বিদেশে বসে বসে টাকা দেশের মধ্যে কা পাঠাইবেন টাকায় দেখবেন বউ আপনার ঘরে নাই চলে গেছে আরেকজনের কাছে সুন্নত করেন নাই তো এই জন্য নবিকার ইনসাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আর নিকা সুন্নতি এটা আমার সুন্নত আর নিকাহ সুন্নতি ফামান ইউভান সুন্নতি যে সুন্নত মানে না সে আমার উন্মত হতে পারে না খুব বুঝবেন বিবাহর কিছু সুন্নতের দিক আছে কখনো ফরজের দিক আছে কখনো নফল কখনো ওয়াজিব লেকিন বিবাহটা আল্লাহর নবীর একটা সুন্নত নবী বলেন এই সুন্নতটা পালন করতে গেলে কয়টা জিনিস দেখবা আমল দেখবা বংশ দেখবা অবশ্যই সৌন্দর্য দেখবা তবে হ্যাঁ সম্পদ নসব এগুলার দিকে তাকায় না যদি দিন থাকে কোন নারীর দিকে কোনো নারীর ভিতরে আল্লাহ রসুলের শূন্য যদি থাকে ওই নারী কালো হইলেও ঘরের মধ্যে না ওর শান্তি আসবে ইনশা আল্লাহ